দিয়ে দাও।
মিতালি বাগ আজকে আপনাদের বাড়ি গিয়েছিলেন, আপনার মা এবং ঠাকুমার কাছে আশীর্বাদ নিয়েছেন, কি বলবেন?
দেখুন, ভোট চাইবার অধিকার সবার আছে, সৌজন্যতার বিষয় সবার মধ্যে থাকবে, কিন্তু এইটা এমন একটা দল তৃণমূল কংগ্রেস, একদিকে ওদের প্রার্থী মিতালি বাগ উনি যাচ্ছেন আমার বাড়িতে ওখানেতে দেখা করতে, যে কোনো কারণেই হোক না কেন, অন্যদিকে যারা এই সৌজন্যতার রাজনীতি করছে, দেব একটা ইন্টারভিউতে মিঠুন চক্রবর্তী আমাদের মিঠুনদার নামে প্রশংসা করেছিল, যে তাকে গদ্দার বলা ঠিক হয়নি বলে বলেছিল, সৌজন্যতা দেখিয়েছে। সেই সৌজন্যতা আবার তৃণমূল কংগ্রেসের সহ্য হয়নি, কুণাল ঘোষ আবার দেবকে অন্য কথা বলেছে। তো এই দলটার মধ্যে সৌজন্যতা যে আছে সেটা তো বিশ্বাস হচ্ছে না, এটা তো নাটক একটা, এটা নাটক। সত্যিকারের যদি সৌজন্যতা থাকতো নিশ্চয়ই ভালোভাবে নিতাম, কিন্তু এটা একটা নাটক বলেই মনে হচ্ছে। দেখুন, এই যে যারা গিয়েছিল না, তারা একটা সময় 2014 সাল থেকে লাগাতার আমার উপর ওখানে লোক লাগিয়ে নিজেরা থেকে আক্রমণ ঘটিয়েছে যাতে আমি বিজেপি না করি। আজকে তো নৈতিক জয় হয়েছে আমার, আজকে তারিখে আমার বাড়িতে ভোট চাইতে যেতে হচ্ছে হাসি মুখে মাথা নিচু করে। তো যারা গেছে তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। সময় যে পরিবর্তন হয় সেটা তারা তখন বুঝছিল না, এখন বুঝতে পারছে যে সময়ের পরিবর্তন ঘটছে।
না, মিতালি বাগ বলেছেন আপনাদের পরিবারের পক্ষ থেকে খুব ভালো ব্যবহার করা হয়েছে এবং আশীর্বাদ করেছেন।
আমাদের পরিবার বিজেপি পরিবার, ব্যবহার তো ভালোই করবে, আমার তো তৃণমূল কংগ্রেসের পরিবার নয়, কেন খারাপ ব্যবহার করবে? আমরা মোদিজির পরিবার, আমরা বিজেপি পরিবার, আমরা সবার সঙ্গে ভালো ব্যবহার করব।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।